সমানুপাতের নিয়ম: প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ। 7 গুণিত 8 সমান সমান 2 গুণিত 28, 27 56, 28 দুগুণ 56। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা সমানুপাতের অংক শিখব। এর আগে আমরা অনুপাতের অংক শিখেছি। অনুপাত কাকে বলে, কত প্রকার, কি কি, সব আমরা শিখে গেছি। তোমরা অনুপাতের অংক যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে তোমরা খুব সহজে শিখে যাবে। আজকে আমরা সমানুপাত কাকে বলে সেটা শিখব। তবে শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা সমানুপাতের অংক শিখব। কিভাবে সমানুপাত নির্ণয় করতে হয় আমরা খুব সহজে শিখে যাব। দেখো, আমি লিখে রেখেছি 7:2 এবং 28:8, 5:7 এবং 25:30। এই যে অনুপাতগুলো, এগুলো সমানুপাতে আছে কিনা আমরা দেখব। দেখো, সমানুপাত নির্ণয় করতে গেলে আমাদেরকে কি করতে হবে, এগুলোকে আমরা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং চতুর্থ পদ ধরবো। তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং চতুর্থ পদ। তাহলে কি করতে হবে, প্রথম পদের সঙ্গে চতুর্থ পদের গুণ করতে হবে এবং দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদ গুণ করতে হবে। দিয়ে যদি সমান হয়, মানে প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ যদি সমান হয় তাহলে এটা সমানুপাত, মনে রাখবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে লিখি, দেখো, প্রথম পদ গুণিত চতুর্থ পদ কত আছে, প্রথম পদ 7 গুণিত চতুর্থ পদ 8 সমান সমান 27 56। দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ সমান সমান 2 গুণিত 28, 28 দুগুণ 56। তাহলে প্রথম পদ গুণিত চতুর্থ পদ 56 হলো, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদের গুণফলও 56 হলো, তাহলে এরা সমান হলো, সুতরাং এটি একটি সমানুপাত। তো সমানুপাতের চিহ্নটা কেমন দেখো, 7:2, এটা হলো সমানুপাত। সমানুপাতের চিহ্ন এরকম 28:8, বোঝা গেল?
7:2 সমানুপাত 28:8। ঠিক আছে, তাহলে নিয়মটা কি? সমানুপাতের নিয়ম হচ্ছে, দেখো নিয়মটা আমি পুরোটাই লিখে দিই। প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ। প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ। এটার সঙ্গে গুণ করে এটা যদি সমান হয় তবেই কি হবে, এটা সমানুপাত। দেখো প্রথম পদ কত? 7, চতুর্থ পদ 8 সমান সমান দ্বিতীয় পদ 2 আর তৃতীয় পদ 28 সমান সমান 27 56 সমান সমান 28 দুগুণ 56। বোঝা গেল? এই হলো নিয়ম। দেখো আরও একটি নিয়মে আমি করে দিচ্ছি। এখানে আছে 5:7 এবং 25:30, এরা সমানুপাতে আছে কিনা আমরা দেখব। তাহলে দেখো এইভাবেও করা যায়, দুটো নিয়মই তোমরা প্র্যাকটিস করতে পারো, যে কোনো একটি নিয়ম তোমরা প্র্যাকটিস করবে। আমি দুটো নিয়মই করে দিচ্ছি। প্রথম পদ বাই দ্বিতীয় পদ সমান সমান তৃতীয় পদ বাই চতুর্থ পদ। প্রথম পদ বাই দ্বিতীয় পদ সমান সমান তৃতীয় পদ বাই চতুর্থ পদ। ঠিক আছে, এবারে আমরা প্রথম পদে কি আছে 5 বসিয়ে দিলাম, বাই দ্বিতীয় পদে কি আছে 7 বসিয়ে দিলাম, সমান সমান 25 বাই 30, তৃতীয় পদ 25, চতুর্থ পদ 30। ঠিক আছে, এইবারে আমরা কি করব, কোনাকুনি গুণ করব। 7-এর সঙ্গে 25-এর গুণ করব, 5-এর সঙ্গে 30-এর গুণ করব, দিয়ে যদি সমান হয় তাহলে এটা সমানুপাত। দেখো 7 গুণিত 25, 7 গুণিত 25 সমান সমান 5 গুণিত 30 সমান সমান 5 7 35-এর 5, হাতে থাকে 3, 7 দুগুণ 14 আর 3 17, 175 সমান সমান 5 গুণিত 30, 5 3 5 15, 150। এটা সমান হলো? হলো না। সুতরাং এটা কি হবে? এরা সমানুপাতে নেই, মানে এরা not equal to 175, not equal to 150, মানে এরা সমানুপাতে নেই। আশা করি তোমরা বুঝে গেছো যে যদি এই গুণ করে, মানে প্রথম পদ গুণিত চতুর্থ পদ, দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ যদি গুণ করে মিলে যায় তাহলে হবে সমানুপাত, আর যদি না মিলে তাহলে হবে সমানুপাত নয়। তাহলে এরা সমানুপাতে নেই। বোঝা গেল? আশা করি তোমরা বুঝে গেছো। তাহলে অঙ্ক প্র্যাকটিস করবে। আরও একবার আমি নিয়মটা বলে দিই। সমানুপাতের নিয়ম, প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ। 7 গুণিত 8 সমান সমান 2 গুণিত 28, 27টে 56, 28 দুগুণ 56, এরা সমান, সুতরাং এটি একটি সমানুপাত। বোঝা গেল? আর এখানে দেখো এই যে নিয়ম, আমি এই নিয়মগুলো করলাম, তোমরা যে নিয়মটা তোমাদের পছন্দ হবে সেটাতেই তোমরা করবে, সব নিয়মগুলোই সহজ। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।